ফেনী জেলা ইতিহাস, ঐতিহ্য ও প্রাচীন নিদর্শনে সমৃদ্ধ এক জনপদ ফেনী জেলা। চট্টগ্রাম বিভাগের অন্তর্ভুক্ত এই জেলা কেবল একটি প্রশাসনিক অঞ্চলই নয়, বরং বাংলাদেশের ইতিহাস ও যোগাযোগ ব্যবস্থার এক নীরব সাক্ষী। সময় বদলেছে, আর সময়ের সঙ্গে সঙ্গে বদলেছে ফেনীও। নগরায়ন, শিক্ষা, ব্যবসা বাণিজ্য ও অবকাঠামোগত উন্নয়নের ধারায় ফেনী আজ এক আধুনিক শহরের রূপ ধারণ করেছে। প্রথমবার এখানে আসা মানুষ সহজেই ভুল করে বসে, এটি যেন কোনো জেলা শহর নয়, বরং একটি সুপরিকল্পিত বিভাগীয় নগরী। কিন্তু ফেনীর আসল শক্তি লুকিয়ে আছে তার ভৌগোলিক অবস্থানে। বাংলাদেশের বাণিজ্যিক প্রাণকেন্দ্র চট্টগ্রাম ও রাষ্ট্রীয় রাজধানী ঢাকার মধ্যকার স্থলপথে ফেনী এক অনিবার্য সেতুবন্ধন। সড়কপথে এই দুই গুরুত্বপূর্ণ শহরকে যুক্ত করতে হলে ফেনীকে পাশ কাটিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। এই কারণেই ফেনীকে বলা হয় বাংলাদেশের হৃৎপিণ্ড। আবার অনেকের কাছে এটি পরিচিত চিকেন নেক নামেও, কারণ দেশের দক্ষিণ ও উত্তর অংশের যোগাযোগ, অর্থনীতি ও যাতায়াত অনেকাংশেই নির্ভর করে এই জেলার উপর। ইতিহাসের পাতায় ফেনী শুধু একটি পথ নয়, এটি ছিল সভ্যতার চলার রাস্তা, বাণিজ্যের প্রবাহ আর সময়ের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা এক গুরুত্বপূর্ণ জনপদ। আজকের আধুনিক ফেনীর পেছনে রয়েছে শতাব্দী পেরিয়ে আসা ইতিহাস, মানুষের শ্রম আর ভৌগোলিক বাস্তবতার এক অনন্য সমন্বয়, যা ফেনীকে করেছে বাংলাদেশের মানচিত্রে এক বিশেষ নাম। ছোট্ট এই ভিডিওতে ফেনী জেলার ইতিহাস, ঐতিহ্য সম্পূর্ণটা তুলে ধরা সম্ভব নয়, তবে আমরা পরবর্তীতে যখন ফেনী জেলা নিয়ে প্রামাণ্য ভিডিও করব, সেই ভিডিওতে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো স্থানে, কথা হবে অন্য কোনো বিষয়। ততদিন পর্যন্ত আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে নিতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ।